যা তেমরা তুমিন গ্রামে দিয়া গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহের আল্লাহ রসল্লাম পবিত্র করেন তল্লা বুঝেছেন যে জেনার ব্যাপার আছে জেনার ব্যাপার আছে তল্লাহ রসুল বলছেন ইর যেই বাড়ি ফিরে যাও রাস্তাক ফিরিল না কাছে ক্ষমা চাও তুমি এলাই হে তুমি তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাও তখন মহিলাটি বলছে ও মালিকের বিচার না করে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্না হবলা মিনাস জানা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান আছে দয়া করে আমাকে ফিরিয়ে দিয়েন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বলছেন ইর যে এই হাতা তালে দি বাড়ি চলে যাও যেদিন বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দেব মুসলিম গ্রন্থে এসেছে যেদিন বাচ্চা হয়েছে সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে সেই বাচ্চাকে ন্যাকড়ায় জড়িয়ে নিয়ে এসে বলছে এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখা লাল বলছেন সোনা ই বাড়ি ফিরে যাও ফারি হে বাচ্চাকে দুধ খাওয়াও হাততে মি হে বাচ্চা যেদিন দুধ ছেড়ে দিবে নিয়ে এসে বিচার করে দিব মহিলা বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুই বছর পরে বাচ্চাকে নিয়ে বিচারালয় উপস্থিত তখন বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে বাচ্চাটাকে একজন মুসলমানদের হাতে আল্লাহ রসুল দিলেন দিয়ে বলে নিয়ে যাব বিহা সঙ্গী সাথী তোমরা একে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে একটা গর্ত খুঁড়ো গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও ফার্জি মোহা এরপর চতুর্দিক থেকে ইেল পাথর মেরে মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করো সাহাবিবন বলছেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম গর্ত খুঁড়লাম গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম চতুর্দিক থেকে এর ঢেল পাথর মারতে লাগলাম খালিদিনে ওয়ালিদ বলছেন একটা পাথর আমি তার মুখের উপরে মারলাম ফাঁতানার জাহার দাম আলো আছে খালিদ পাথরটা মুখে লেগে মুখটা ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো খালিদ তাকে গালি দিয়ে বসলেন চি চি ছিঁচি একজন জেনাকারিনীর মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এ বলে খালিদ রাজিয়ালকে গালি দিলেন আল্লাহ রসুল বললেন মানে নেই খালিদ খালি থমা গালি দিয়ে এ ভব তুমি গালি দিয়েছো কেন লাগা তাবাৎ তাবাৎ তাম্লব তাবা সায়ে মাক্সিন না গো ফেরালাবো এ মহিলা এত তোবা করেছে এ মহিলা এত ক্ষমা ভিক্ষে চেয়েছে এই ক্ষমা যদি বড় থেকে বড় পাপই যায় তাহলে তার পাপ ক্ষমা হবে খালিদ একে গালি দিও না আসোনো এ এমন তোবা করেছে এই তোবা যদি মদিনার পাপিদের কি ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে একে গালি দিও হাদিস তো বোখারি মুসলিম বোঝা গেল মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে আল্লাহ নবীর নিজে জানাজা করলেন কাফন দাফন করলেন সব কিছু করলেন কিন্তু তাকে বলতে পারলেন না যে তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার তোবার কারণে তোমার বিচার হবে না এ কথা বলতে পারলেন না মানে হলো এই যে বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে পৃথিবীর কোনো মানুষ তাকে বাঁচাতে পারবে না আমি যদি বুঝাতে না